ট্রেলার দেখলাম নাকি পুরা মুভিটাই দেখলাম? ছি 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 ছি। সালমান খানের Sikandar movie trailer কিন্তু চলে আসছে। সো এই ট্রেলার দেখে আমি কিছু ভালো সাইড এবং খারাপ সাইডকে একসাথে করেছি এবং সেটাকেই আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য আমি চলে আসছি। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে সালমান খান ফ্যান্সদের জন্য কিছু ভালো দিক দিয়ে শুরু করি, কি বলেন? আমি এগুলো খাতার মধ্যে লিখে রাখছি যেন একটা পয়েন্টও আমি মিস না করি। সো প্রথম যে ভালো দিকটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি প্রথমেই বলবো সালমান খানের screen presence. Oh my god, এটা আসলে ভালো দিক বা খারাপ দিকের মধ্যে রেখে লাভ নাই, because Salman Khan মানে গ্র্যান্ড একটা ফিল, দেখলেই মানে একদম ভাবসাব টোটাই আলাদা, ঠিক আছে? সো এই হচ্ছে একটা ভালো দিক। এরপরে যে বেস্ট একটা দিক আমার কাছে লাগছে আসলেই, সেটা হচ্ছে যে এইবার সালমান খান Sikandar মুভিতে টোটালি একটা অরিজিনাল স্টোরি নিয়ে আসছে। ইয়েস, Sikandar কোনো কপি পেস্ট মুভি না, এটা হচ্ছে টোটালি একটা অরিজিনাল স্টোরির উপরে বেসড করা মুভি, আর স্টোরি নিয়েই এই মুভিটা আগাবে। সো ইয়া, এটা অবশ্যই একটা ভালো পয়েন্ট। এরপরে যে আরেকটা ভালো দিক আছে সেটা হচ্ছে সালমান খানের যে অ্যাকশন সিকোয়েন্সগুলো ট্রেলার আমরা দেখেছি, that was quite impressive. Because impressive কেন বলতেছি, অনেক যে হাই লেভেলের অ্যাকশন দেখাইছে তা না, ইমপ্রেসিভ বলতেছি এই জন্য বলিউডের কোনো টিপিক্যাল টাইপের অ্যাকশন এই ট্রেলার আমি দেখি নাই, তারা ডিফারেন্ট কিছু করার ট্রাই করছে, and thumbs up to that. So yes, এই হচ্ছে ব্যাপার। এরপরে sorry, I'm so sorry guys, এরপরে আর কোনো ভালো দিক নাই ট্রেলারে, আমি যা দেখছি এখন সব খারাপ দিক শুরু করব। সালমান খানের ফ্যান্সরা প্লিজ আমাকে মাফ করে দিয়েন। ওকে, সো এইবার আমি খাতা ধরে ধরে আগাবো। আচ্ছা, প্রথম যে খারাপ দিকটা আমি দেখেছি সেটা হচ্ছে রশ্মিকা আর সালমানের কেমিস্ট্রি। ওকে, এটা নিয়ে যদি বলি, আগের Sikandar এর যে সংগুলো রিলিজ হয়েছে সেখানে রশ্মিকা আর সালমানকে দেখতে কিন্তু ভালোই লাগছিল, আমার কাছে খারাপ লাগে নাই, কেমিস্ট্রি ভালোই ছিল। বাট গান গানই হয়, আর স্ক্রিনে প্রেজেন্সে একসাথে ডায়লগ দেওয়া অন্য ব্যাপার। সো পুরো ট্রেলার জুড়ে রশ্মিকা আর সালমানের অনেকগুলোই সিন আমাদের দেখানো হয়েছে, ডায়লগ দেখানো হয়েছে। আমি জানি না কেন রশ্মিকা যখন সিঙ্গেল স্ক্রিনে একা ডায়লগ দিচ্ছিল, Rashmika was really good, আর রশ্মিকাকে আমার আসলেই ভালো লাগে। বাট যখন তারা দুইজন একসাথে একটা সিনে আসলো তখন স্ক্রিনটা পুরোপুরি উইক হয়ে গেল, ডাউন হয়ে গেল। আমার কাছে এই জিনিসটা ফিল হয়েছে। ট্রেলারে যেহেতু ফিল হয়েছে, মুভিতে 100% হবে। সো সালমান খান আর রশ্মিকার কেমিস্ট্রি পুরো ট্রেলার জুড়ে আমি পাই নাই, আমার কাছে ভালো লাগে নাই। এরপর যদি সেকেন্ড একটা খারাপ দিক বলি সেটা হচ্ছে ক্যাচি ডায়লগ নাই। ওকে, ইয়েস, মুভিতে কোনো ক্যাচি ডায়লগই ছিল না।
সরি, ট্রেলারে কোনো ক্যাচি ডায়লগই ছিল না। সো ক্যাচি ডায়লগ কেন ছিল না, এটার একটা রিজন হইতে পারে, কি বলেন তো? রাইটিং। ইয়াস, একটা মুভির রাইটিং যতটা ভালো হবে, ক্যাচি ডায়লগ থেকে শুরু করে সব কিছু তত বেশি ভালো হবে। সো ক্যাচি ডায়লগ ছিলই না। উপর দিয়ে ট্রেলারে আমাদের 10-12টার উপরে মনে হয় ডায়লগই দেখাইছে, বাট একটা ডায়লগ আমার এখন মনেও নাই আপনাদেরকে বলার মতো। ক্যাচি ডায়লগ হইলে অবশ্যই বলতে পারতাম। ক্যাচি ডায়লগ কাকে বলে জানেন? এই যে যেমন জাভানে ছিল রেডি, এই যে জিনিসগুলা, এগুলাকে বলে one liner. Even one liner Sikandar ও আছে, বাট সেগুলো মেমোরেবল না, কোনো দিক দিয়েই না। এরপরে যদি আরেকটা খারাপ দিক বলি, সেটা হচ্ছে ও মাই গড, এটা আমার খুবই সফট একটা সাইড, এটা আমার কাছে সবচেয়ে বেশি ম্যাটার করে, এখানেই sikandar খারাপ। কি বলেন তো? বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো না। আপনি কি পুরো ট্রেলার জুড়ে, আপনি নিজে বলেন তো, পুরো ট্রেলারটা যে দেখছেন, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কোনো ইম্প্যাক্ট কি আপনি ফিল করছেন? সত্যি করে বলবেন, আমি করি নাই। আমি একটা মুভি ট্রেলার, মানে মুভি বা ট্রেলার দেখার সময় সবচেয়ে বেশি নোটিস করি কি জানেন? BGM. Because BGM, background music যে কত বেশি ইম্পর্টেন্ট, এটা যারা মুভি ফ্রেক বা যারা মুভি নিয়ে সিরিয়াস তারাই বুঝে, নর্মাল মানুষ এগুলো বুঝবে না। এ হচ্ছে ব্যাপার। সো বিজিএম আমাকে কোনো দিক দিয়ে জমায় উঠাইতে পারে নাই। সো Sikandar এর ট্রেলারে বিজিএম ওয়াজ কোয়াইট লো। এরপরে যদি বলি, 2 মিনিটের মাথায় আসার পর ট্রেলার অফ করে দেখা যে ট্রেলারের কত মিনিট আছে। ওকে, ব্যাড সাইড 3.5 মিনিটের ট্রেলার, এটা কোনো দিক দিয়ে কোনো ব্যাড সাইড না, because ভাই অ্যানিমেলের ট্রেলারও তো এই টাইপেরই ছিল। অ্যানিমেলের ট্রেলারের ডিউরেশন 3 মিনিটের উপরেই ছিল, কিন্তু অ্যানিমেলের ট্রেলার ছিল খুবই এঙ্গেজিং, আর এক ফুটা আপনাকে বুঝাইতে দেয় নাই যে স্টোরিটা কি হবে, কোথা থেকে কি হবে। বাট Sikandar এ ভাই, আমি ট্রেলার দেখার পরে অলরেডি স্টোরি বুঝে গেছি, জানেন? শুনবেন? আচ্ছা বলছি। সো এই ট্রেলার দেখে যতটুকু বুঝতে পারছি, কাহিনী অলরেডি বুঝাই যায় যে একটা পাওয়ারফুল লোক, ঠিক আছে, আমাদের সালমান খান, যে কিনা অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, ঠিক আছে, সবাইকে হেল্প করে। সো ও তখন কোনো নতুন শহরে গিয়ে কোনো নতুন নতুন রুলসের মধ্যে, রাজনীতি, আইন, মামলা, এটা সেটা, এমএলএর ঝামেলা, এগুলোর মধ্যে সে জড়ায়। জড়ানোর পরে তার লাইফে, পার্সোনাল লাইফে একটা বিশাল বড় ট্র্যাজেডি ঘটে যায়, যেটা ভিলেনদের দ্বারাই হবে। এতটুকু কিন্তু বুঝতেই পারছি। এই ট্র্যাজেডির মধ্যে দিয়ে অ্যাকশন ট্যাকশন হবে, বা ট্র্যাজেডিটাই মেইন, যেটা আমাদের দেখানো হয় নাই। আর এই ট্র্যাজেডি কার সাথে হবে জানেন? আমি বলছি, সামনে গিয়ে বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। ওকে, এরপর যদি বলি ভিলেনের কথা, ভিলেনকে উইক শো করানো। ওকে, এইখানে কিন্তু ভিলেন কাটাপ্পা, আমাদের বাহুবলীর কাটাপ্পা, তাকে একটা ডিফারেন্ট লুক দেওয়া হয়েছে। ওকে, that's fine. But ট্রেলারের শুরুতেই আপনি কাটাপ্পাকে দেখাচ্ছেন অনেক পাওয়ারফুল, গুলি নিয়ে ধ্যায় ধ্যায় করতেছে, এই সেই করতেছে। বাট আবার ট্রেলারের একটা সিনে আপনি এসে দেখাচ্ছেন সালমান খান কাটাপ্পারে পিটাচ্ছে, মারতেছে। কেন ভাই? এটা কি রিভিল না করলে হইতো না? এটা কোনো দরকার ছিল?
আমি বলি আজকালকার মানুষ ভিলেনকে যদি হিরো মারতেছে মারতেছে মারতেছে, এগুলো মানুষ পছন্দ করে না। সত্যি কথা ভাই, কেউই পছন্দ করে না এখন আর। কিন্তু আমাদেরকে দেখানো কি হইলো, মানে কাটাপ্পা প্রথমে স্ট্রং, এরপরে উইক, তার মানে বুঝাই যাচ্ছে লাস্টে গিয়ে সালমান খান ফাটাবে। সো এই জিনিসগুলো ট্রেলারে রিভিল করার কোনো মানেই হয় না। আর ভিলেনকে উইক শো করানো এটা খুবই খুবই ব্যাড একটা side, trust me guys. Okay, এরপরে যদি বলি কাটাপ্পাকে ভিলেনের মতো লাগেই নাই। হ্যাঁ, তাকে ভিলেনের মতো লাগেই নাই, ডিফারেন্ট একটা লুক দেওয়া হয়েছে ঠিকই, বাট আমার কাছে কোনো দিক দিয়েই দেখে লাগতেছিল না যে এই লোকটা ভিলেন। তাকে নর্মাল একটা লুক দিছে ফাইন, বাট ভিলেনের মতো কোনো এক্সপ্রেশন বা রিয়াকশন আমি পাই নাই। I am so sorry for that, আমি আসলেই পাই নাই। ওকে, এরপর যদি বলি ট্রেলার ভালো ছিল অবশ্যই, বাট ট্রেলারের এডিটিং ভালো ছিল না। ইয়েস, ট্রেলার ভালো ছিল অবশ্যই, কিন্তু ট্রেলারের এডিটিংটা ভালো ছিল না। এডিটিং সবচেয়ে বেশি ম্যাটার করে। এই এডিটের কারণেই একটা 3 মিনিটের ট্রেলার 10 মিনিটের মতো ফিল হয়েছে। Because আমি একটা ট্রেলার দেখতে দেখতে পজ করছি, পজ করে আবার চেক করতেছি, আচ্ছা আর কতক্ষণ আছে ট্রেলারটা, শেষ হয় না কেন? এটা খুবই খারাপ একটা সাইড। কিন্তু অ্যানিমেলের ট্রেলার যখন দেখছি ভাই, পুরো এঙ্গেজড হয়ে দেখছি। ভাই সালমান খানকে আমি হেট করি না, বাট সালমান খানকে আমি দেখার জন্য পুরো ট্রেলারটা দেখলাম, 2 মিনিটে গিয়ে থেমে গেলাম কেন? তার মানে এডিটিংয়ে কোনো ঝামেলা অবশ্যই আছে, কারণ এডিটিং হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে ট্রেলারের জন্য এক্সাইট করতে পারে, আবার আপনার এক্সাইটমেন্ট কমায়ও দিতে পারে। সো এডিটিংয়ে বিশাল বড় একটা ফল্ট হয়েছে এই জায়গায়, এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন। এরপরে যদি এত খারাপ দিকের মধ্যে একটা কথা বলি, যে কাজাল আগারওয়ালও কিন্তু এই মুভিতে আছে। একমাত্র মনে হয় এই জিনিসটাই মিস্ট্রি রয়ে গেছে যে কাজাল আগারওয়ালের পার্ট এই মুভিতে কি, জাস্ট একটা সিনই দেখানো হয়েছে, বেশি কিছু দেখানো হয় নাই। আবার আমার কাছে কি লাগতেছিল জানেন, রাশমিকার জায়গায় যদি কাজালকে দেওয়া যেত না, মিলে যেত কেন জানি, I don't know, but এটা আসলে তাদের ইচ্ছা, বাট হোয়াটএভার। সো কাজাল আগারওয়ালকে কিন্তু এই মুভিতে আমার মনে হয় ক্যামিও টাইপের রোল দেওয়া হয়েছে, because পোস্টারের মধ্যেও এই মানুষকে দেখাই যায় না, খুঁজে পাওয়াই যায় না ভালো করে না দেখলে। সো এই হচ্ছে ব্যাপার। এরপর যদি বলি, পুরো ট্রেইলার জুড়েই সালমান খানের ডায়লগ দেওয়া, একটু বেশি বেশি ডায়লগ রিভিল হয়ে গেছে, এটা কিন্তু খারাপ। কারণ বেশি ডায়লগ রিভিল হওয়ার জন্যই মানুষ ওগুলো ধরে ধরে কিন্তু স্টোরি বুঝে ফেলে। আমি কিন্তু প্রায় স্টোরি বুঝে গেছি, আপনাদের আগেই বললাম। বাট আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা একটা টোটালি ফ্যামিলি ড্রামা হবে, এটা বোঝাই যাচ্ছিল। Because হচ্ছে যে I guess বাচ্চাদের নিয়ে দেখতে পারবে সবাই। সালমান খানের মুভি সবসময় এই টাইপেরই হয়, কোনো খারাপ কিছু থাকে না। বাট ব্যাপার হচ্ছে যে এটা টিপিক্যাল ফ্যামিলি ড্রামা হবে, বাট স্টোরিতে আমি যেটা বললাম ভালো দিকে বলেছি, অরিজিনাল স্টোরি। সো ইয়াস, স্টোরিতে অবশ্যই একটা প্রমিসিং কিছু আমরা পাবো আমি আশা করি। বাট আদারওয়াইজ মুভির বিজিএমে আমার মনে হয় না আমি কোনো ফিল পাবো। মুভির রাইটিং যদি খারাপ হয় ভাই, তাহলে মুভি দেখে কোনো মজাই লাগবে না। সো এতগুলা খারাপ দিক বলার পর আপনি কোনটার সাথে অ্যাগ্রি করছেন না সেটা একটু কমেন্টে বলে যায় না আমাকে। আমি দেখতে চাই আসলে যে আমি যা বলছি এটা কি ভুল বলছি, আমার কাছে মনে হয় না। সো এই হচ্ছে ব্যাপার। ট্রেলার দেখে যতটুক ধারণা করে সব কিছু বের করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও দেখেন, ভিডিও দেখে এরপর টাস করে চলে যান আরেক ভিডিওতে সাবস্ক্রাইব না করে। Don't do that guys. আমি তো আপনাদের জন্য ভালোবেসে ভিডিও বানাই, তাই না বলেন? সো ভিডিও এই পর্যন্ত দেখে ফেললে অবশ্যই একটা সাবস্ক্রাইবে ক্লিক করে ফেলবেন, লাইক কমেন্ট করবেন এবং সালমান খান ফ্যান্সদের আমার এই ভিডিওটা সেন্ড করবেন, শেয়ার করবেন, তারা যেন আমাকে কমেন্টে এসে গালি না দেয় আবার, প্লিজ। <laughs> সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sikandar movie ঈদের মধ্যে কেমন পারফর্ম করে, সিকান্দারের মুভির রিভিউ নিয়ে কিন্তু চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
But I like Sanjay, huh?
I like you.
<laughs>
O Mary Zohra Jabi, O Mary Zohra Jabi.